সেন্ট মার্টিনের পরিবেশগত গুরুত্বটা আপনারা জানেন, দেশে আর দ্বিতীয় কোনো সেন্ট মার্টিন নেই। এই যে প্রবালের যে দ্বীপটার কথা আমরা বলি, এটা আর বাংলাদেশের তো আর কোথাও নেই। এখানে বেশ কয়েকটা বিপন্ন বন্যপ্রাণী রয়েছে, পাখিও যেমন আছে, কাছিমও তেমন আছে, স্তন্যপায়ী প্রাণীও তেমন আছে। খুবই ছোট্ট আমাদের এই দ্বীপটা, এইটাকে আমরা কেমন করে রক্ষা করতে পারি সেজন্য সরকার কিছু কিছু কাজ আগেই করেছে। যেমন এইটাকে ঘোষণা করা হয়েছে প্রতিবেশগত সংকটাপন্ন এলাকা, এবং প্রতিবেশগত সংকটাপন্ন এলাকা ঘোষণা করা হয়েছে উনিশশো নিরানব্বই সালে। প্রতিবেশগত সংকটাপন্ন একটা এলাকা তখনই হয় যখন তার অবস্থাটা আসলে সত্যিকার অর্থে সংকটাপন্ন থাকে। তারপরে কতগুলো সিদ্ধান্তের কথা আমরা আপনাদেরকে একটু বলে দিই, যেটা আপনাদের জানা দরকার, যাতে করে আপনারা ফ্যাক্টগুলো ঠিকভাবে বলতে পারেন। এক হচ্ছে এটা পরিবেশ সংরক্ষণ আইনের অধীনে প্রতিবেশগত সংকটাপন্ন এলাকা। আবার বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন যেটা আছে দু হাজার বারোর, সেটার অধীনে সেন্ট মার্টিনের এক হাজার সাতশো তেতাল্লিশ বর্গ কিলোমিটার এলাকাকে মেরিন প্রোটেক্টেড এরিয়া হিসেবে ঘোষণা করা হয়েছে। কিন্তু আমরা জানি যে এই দ্বীপটা আসলে প্রতিবেশগতভাবে দিনকে দিনই অবস্থা নাজুক হচ্ছে। এই জন্য এই তারিখগুলো আপনারা একটু খেয়াল করে লিখবেন। হ্যাঁ, নয়ই সেপ্টেম্বর দু হাজার আঠারো তারিখে নয়ই সেপ্টেম্বর দু হাজার আঠারো তারিখে একটি আন্তঃমন্ত্রণালয় সভা হয়। সেই সভাতে সিদ্ধান্ত হয় যে পহেলা মার্চ দু হাজার উনিশ থেকে সেন্ট মার্টিন দ্বীপে শুধু দিনের বেলা পর্যটন চালু থাকবে, রাতের বেলা পর্যটকেরা ওখানে থাকতে পারবেন না। এই সিদ্ধান্তটা কত সালের হয় বলেন?
নয় সেপ্টেম্বর দুই হাজার আঠারো।
দুই হাজার আঠারো সালে। হ্যাঁ, দু হাজার আঠারো সালের নয়ই সেপ্টেম্বর। তারপরে এবার আসি দু হাজার চব্বিশ দু হাজার বিশ সালের চব্বিশে ফেব্রুয়ারি। সেখানে তৎকালীন প্রধানমন্ত্রী যিনি মুখ্য সচিব ছিলেন তার নেতৃত্বে একটা সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় সিদ্ধান্ত হয় যে সেন্ট মার্টিন দ্বীপে প্রবেশের ক্ষেত্রে পর্যটকদেরকে রেজিস্টার করতে হবে এবং পর্যটন সংখ্যা সর্বোচ্চ এক হাজার দুইশো পঞ্চাশ হতে হবে এবং জাহাজে অতিরিক্ত যাত্রী নেওয়া যাবে না। এবং এটা বাস্তবায়ন করবে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় ও জেলা প্রশাসন। তাহলে এই সিদ্ধান্তটা কবে হলো?
বিশ বিশ সালের।
দু হাজার বিশ সালের চব্বিশে ফেব্রুয়ারি। এই সিদ্ধান্ত নতুন কোনো আবিষ্কৃত কোনো সিদ্ধান্ত নয়। আবার আরেকটা সিদ্ধান্ত বলি, সতেরোই মার্চ দু হাজার বিশ, এইখানে পরিবেশ এবং জলবায়ু পরিবর্তন সংক্রান্ত যে সংসদীয় কমিটি আছে তারা একটা সিদ্ধান্ত নেয়, আমি এটা পড়ে শোনাচ্ছি। সেন্ট মার্টিনে অতিরিক্ত পর্যটক গমন এবং রাত্রি যাপনের ফলে সেখানকার পরিবেশের বিপর্যয় ঘটছে বিধায় সেন্ট মার্টিনে রাত্রি যাপন সম্পূর্ণ নিষিদ্ধ করার বিষয়ে সুপারিশ করা হয়। তারপরে আবার একটা সিদ্ধান্ত হয় তেইশে নভেম্বর দু হাজার একুশ।
এখানে কে ছিলেন? প্রধানমন্ত্রীর মুখ্য সচিব। তাহলে এই সিদ্ধান্ত কবে হয়? তেইশে নভেম্বর দু হাজার একুশ।
একুশ।
কি সিদ্ধান্ত হয়?
Good,
যে লঞ্চ জাহাজে মোট পর্যটক যাত্রীর সংখ্যা বারোশো পঞ্চাশ রাখতে হবে, একজন ব্যক্তি পাঁচজনের বেশি টিকিট ক্রয় করতে পারবেন না।
very good.
তো এই আঠারো সাল, উনিশ সাল, বিশ সাল, একুশ সাল এগুলোর ধারাবাহিক কিছু সিদ্ধান্ত এসেছে, কিন্তু এই সিদ্ধান্তগুলো কোনোটা বাস্তবায়ন করা হয় নাই। আবার পরিবেশ এবং জলবায়ু মন্ত্রণালয় তারা অতি সম্প্রতি, আমি আবার অতি সম্প্রতি না বলি, এটাও দু হাজার তেইশ সালে, মানে এটাও দু হাজার চব্বিশে না, তারা কিছু পর্যটন নির্দেশিকা দিয়েছে। তো সেই পর্যটন নির্দেশিকায় বলা হয়েছে যে সেন্ট মার্টিন দ্বীপে কয়েকটা কয়েকটা সিঙ্গেল ইউজ প্লাস্টিক নিয়ে যাওয়া যাবে না। পর্যটনবাহী যে জাহাজগুলো যাচ্ছে সেইগুলো একদম জাহাজে বলেন বাসে বলেন সেখান থেকেই এই সিঙ্গেল ইউজ প্লাস্টিকগুলো সরিয়ে ফেলতে হবে। আরেকটা হচ্ছে কক্সবাজার এবং সেন্ট মার্টিনে, কক্সবাজার এবং সেন্ট মার্টিনে সিঙ্গেল ইউজ পণ্যের একটা তালিকা করতে হবে। সেই মোতাবেক একটা তালিকা করা হয়েছে, কোম্পানিগুলোর নামও নেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে যে সামুদ্রিক যে কাছিমটা, যে বিরল প্রজাতির কাছিমটা ডিম পাড়ে, অনেক কুকুর হয়ে যাওয়ার কারণে ওরা খেয়ে ফেলে ডিমগুলোকে, ফলে প্রজননটা ব্যাহত হয়। রাতে ওইটা ওইটা করা যাবে না। সেজন্য আজকে কিন্তু আপনারা চলে যাওয়ার পরে আমরা সকল স্টেক হোল্ডারদেরকে, একদম যারা ওখানে হোটেল মোটেলের মালিক, তারপরে ট্যুরিস্টের জন্য সরকারি যারা প্রতিষ্ঠান আছেন তারা, যারা সিঙ্গেল ইউজ প্লাস্টিকের কোম্পানি আছেন সকলের সাথে, এবং কুকুরকে, কুকুরের এই যে বিস্ফোরণটা এটা নিয়ন্ত্রণে যারা কাজ করেন, কুকুরের সুরক্ষা নিয়ে কাজ করেন, সেরকম সংস্থাকেও আমরা ডেকেছি, তাদের সাথে আমরা কথা বলবো। এই নির্দেশিকায় আরো বলা আছে, নির্দেশিকাটা কিন্তু আইনগতভাবে বাধ্যবাধকতামূলক। এখানে বলা আছে যে রাতে অতিরিক্ত আলো জ্বালিয়ে রাখা যাবে না, অনেক উচ্চস্বরে আওয়াজ করা যাবে না, প্রবালের উপরে হাঁটা যাবে না, ছেড়া দ্বীপের কোথায় জাহাজ কতটুকু দূরে তাকে থাকতে হবে বা সেন্ট মার্টিনের ল্যান্ডিং এর সময় কতটা দূরত্ব মেনটেন করতে হবে সেটাও বলে দেওয়া আছে। এইটা কিন্তু গেজেট নোটিফাইড হয়েছে দু হাজার তেইশ সালে এবং এইখানকার মতামত অনুযায়ী ইফেক্টিভ রিয়েল ক্যারিং ক্যাপাসিটি, যে সেন্ট মার্টিন আসলে কতটা পর্যটনের ভার বহন করতে পারে, দু হাজার তেইশ সালের এই গেজেট নোটিফিকেশনে বলা আছে আটশো বিরাশি জন। তাহলে আমরা বারোশো পঞ্চাশ জন পেলাম, আটশো বিরাশি জন পেলাম, রাতে থাকা যাবে না পেলাম, রেজিস্ট্রেশন পেলাম, কিন্তু এইগুলোর একটাও আসলে আমাদের বাস্তবায়িত হয়নি। আজকে যেটা আমরা করব সেটা হচ্ছে যে সকল অংশীদারিদের সাথে কথা বলে আমরা বুঝবার চেষ্টা করব যে সিঙ্গেল ইউজ প্লাস্টিক নিয়ন্ত্রণের কাছে দুটো বিষয় আজকে মূলত আমরা আলোচনা করব, যে সিঙ্গেল ইউজ প্লাস্টিক মুক্ত আছে তাহলে আগামী প্রজন্মের জন্যও বাঁচবে। আর যদি সেন্ট মার্টিন দ্বীপই আমার সোনার ডিম পাড়া হাঁসের মতন সবাই মিলে গিয়ে ওটাকে শেষ করে দিই, তাহলে তো আর পর্যটনটাও থাকছে না। তো একটা সময়সীমাতে আমাদের আসতে হবে, কিন্তু সেই সময়সীমা।
কি সকলের সাথে কথা বলে আমি জানবো।
একটা বিষয় অনেকেই বলছে যে সেন্ট মার্টিনে মিয়ানমারের যে আরাকান আর্মি তারাও অংশ নিয়ে এসেছেন, কেউ কেউ বলছে কুকি চিনের কেউ কেউ এসেছেন, কেউ কেউ বলছে আমেরিকার মানে নৌবহর এসছে। প্রকৃত অবস্থাটা আসলে কি, আপনারা কতটুকু খোঁজ নিয়েছেন?
আমার কাছে এরকম কোনো তথ্য আসেনি। হোটেল মোটেল মালিকদের সাথে যখন কথা হয় এরকম কোনো কথা ওনারা বলেননি। দেখি আজকে ওনারা এরকম কোনো কথা বলেন কিনা। আমাদের তো প্রিজাম্পশন এজাম্পশনের কোনো শেষ নাই, কিন্তু প্রিজাম্পশন এজাম্পশন যাতে না হয় সেজন্যই আপনাদের সাথে বসা, so that you know the facts. Fact twisting করলে তো সেটা আজকাল কি একটা স্ক্যানার আছে সেখানেই ধরা পড়ে। So you know the facts এবং ফ্যাক্ট বেসই আপনারা রিপোর্টিং করবেন। এখানে প্রিজাম্পশন এজাম্পশনের তো কোনো ব্যাপার নেই। আর আমার পর্যটনের সাথে, আমার পরিবেশের সাথে, আমার কাছিমের সাথে, আমার সিঙ্গেল ইউজ প্লাস্টিকের সাথে এত জটিল সমস্যায় আমি না গেলেও পারবো।
এখানে।
আপা, একটু ভিন্ন।